গত এগারো বছরে গৃহছাড়া জীবন কাটিয়ে আমি একটা জিনিস বুঝেছি যে জীবনের সবথেকে জরুরী বিষয়টা হলো দুবেলা ভাত ডালের সাথে পর্যাপ্ত শাকসবজি। আমার মতো যারা রান্না শেখেনি, রান্না জানে না, যারা দীর্ঘদিন বাড়ির বাইরে এখানে সেখানে মুখ লাগিয়ে বুড়ো হচ্ছে, তারা হয়তো বুঝবে এই বিষয়টা। একটু মোচা, একটু লাউ ঘন্ট, একটু পেঁপের তরকারি, একটু ভেন্ডি সেদ্ধ, একটু পালং শাক, একটু পোস্ত বাটার জন্য প্রাণপাত করা যায়। বিশ্বাস করুন, বিরিয়ানি, পোলাও, কাবাব, চাইনিজ এসব একদম চাই না। নিখাদ ভেজিটেবলস চাই। বাজারের থলে উপচানো সবুজ ফসল চাই জীবনে। আর ভালো লাগে না বস। রান্না শিখে নেওয়াটা জরুরী, সবার জন্য জরুরী। স্বাবলম্বী হওয়ার প্রথম শর্তই বোধহয় এটা। আমি পারিনি। যারা বাড়ি ছেড়ে বেরিয়েছো, ভিন রাজ্যে বা ভিন জেলায় মেসে পড়ে আছো, তোমরা কোনোদিন আর সেভাবে আগের মতো মায়ের রান্না পাবে না। সুতরাং রান্না করাটা শিখে নিও। রান্না একবার শিখে নিলে রবিবার দুপুরগুলো নিজেকে প্রচণ্ড একা ও অসহায় মনে হবে না। আমি জেনারেলি এসব নিয়ে ভাবিনা, কিন্তু হাসি পেতে পারে। দশ গ্রাম শুক্তো খাবার জন্য একশো আশি টাকা দিয়ে বেদুইনে ভেজ থালি অর্ডার করি আমি। তাই রান্না শেখাটা জরুরী। রান্না শিল্প টিল্প নয়, এটা নিড।